আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। কোরবানির পশু জবাই ও মাংস কাটার কাজে ব্যবহৃত চাপাতি, দা, ছুরি, বটি তৈরিতে এখন দিনরাত কাজ করছেন দেশের বিভিন্ন অঞ্চলের কামার শিল্পীরা। ঈদের আগে এই একটি মৌসুমেই কামার পল্লীগুলোতে থাকে সর্বোচ্চ কর্মচাঞ্চল্য। চাহিদা বাড়ায় পুরনো লোহা, স্প্রিং কিংবা বিভিন্ন ধাতব বস্তু দিয়ে তৈরি হচ্ছে ধারালো যন্ত্রপাতি। একই সঙ্গে পুরনো ছুরি, বটি দিতে আসা মানুষের ভিড়ও লক্ষণীয়। চট্টগ্রামের এক কামার শিল্পী জানান, বছরের এই সময়টাতে আমরা সবচেয়ে বেশি ব্যস্ত থাকি। ঈদের আগের 2 সপ্তাহ আমাদের কামার ঘরে ঘুমানোর সময়ও থাকে না। সকাল থেকে রাত অবধি কাজ চলেই। তবে কাঁচামালের দাম বৃদ্ধির কারণে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় অনেকেই কিছুটা অসন্তুষ্ট। তারপরও কামাররা বলেন, ঈদের বাজারে ভালো বিক্রি হলে বাজারের অনেক ক্ষতি পুষিয়ে নেওয়া যায়। এদিকে ক্রেতারাও বলছেন, স্থানীয় কামারদের তৈরি দা বটি মান ও ধারের দিক থেকে এখনও অনন্য। ঈদের প্রস্তুতি নিতে যারা কোরবানির সরঞ্জাম কিনতে যাচ্ছেন, তাদের জন্য এখন কামারপল্লী যেন এক উৎসবমুখর স্থান। এই পেশার সাথে জড়িতদের প্রত্যাশা, আধুনিকতার ভিড়ে হারিয়ে যাওয়া কামার শিল্প যেন টিকে থাকে এই কোরবানির মৌসুমের চাহিদার ঘিরে।
অবশ্য সময়টা আমাদের খুব ব্যস্ততার মধ্যে দিন কাটে। তো আমরা অনেক যত্ন সহকারে চাপাটি, ছুরি, ধামা, কুড়াল, বাসলা এগুলা যত্ন সহকারে ধার করি দিই। হ্যাঁ, আছে মোটামুটি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। অনেক কাস্টমার আছে, অনেক কাস্টমার এসে সন্ধ্যাবেলা ভিড় জমায়। আমাদের বেচা বিক্রি ইনশাল্লাহ ভালো।
মোটামুটি ভালো চলতেছে। সামনের দিকে আশা করা যায় আরো একটু ভালো চলবে। এখন একটু বিক্রিটা কম, কিন্তু সামনে কয়েকদিন পরে যাই হোক বিক্রি একটু বাড়বে। তো এখন এরকম একটা ইয়া নাই, কিন্তু আশা করা যায় সামনের দিকে আরো বেচা বিক্রি একটু বাড়বে আর কি।
এখন পাই না অন্য কিছু কাজ করার জন্য, যে অন্য একটা কাজ করি খামো, এটাই জানা আছে, শেখা আছে, এটাই করতেছি। কিন্তু তারপরে খালি কোনো রকম চলতেছি। বয়স হয়ে গেছে, তাও তো কাজ বাদ দিয়ে পাই না, কেমনে চলবো?
এইভাবে চলতেছি আর কি। তাহলে ব্যবসা মানুষজন জিনিসপাতি কেনে না তো, টাকা পয়সা নাই, মানুষের কি কেমনে কেনে? কাজ করি না হলেও 40-45 বছর থেকে, কিন্তু কোনো জীবনে আমি কিছু পাইনি।
বর্তমান খারাপ অবস্থা চলছে, খারাপ অবস্থা চলে। কয়লার দাম বাড়তি, লোহার দাম বাড়তি, মজুরির দাম বাড়তি, এগুলো দিয়ে এখন পোষায় না। আগের মতো কাজও নাই, পুরান কাজও নাই। আগে মনে করো 200-300-400 ব্যাগ হয়েছিল, এখন 100-200 ব্যাগ হয়। তাই ওগুলো এখন মনে করো আধুনিক অনেক কাজ কর্ম আছে, ওগুলো ব্যস্ত নিয়ে চলে, এই জন্য একটু কাজ কম।
বেচা কেনা অন্য বছরের থেকে এবছর অনেকটাই কম, পুরান কাজের সংখ্যাও কম। মূলত ব্যবসা নিয়ে খুব কষ্টে আছি। পারতেছি না করতে, পারতেছি না ধরে রাখতে। এর পাশাপাশি লোহার কয়লা, শ্রমিকের বেতন মিলিমিশি সবাই কষ্টে আছি, এই কারণেই একটু কষ্টকর। আশা অনুপাতে বিক্রি বেচা কিনা একবারে নাই বলতেই চলে।
গত ঈদের চাইতে এই বছর
বলতে অনেকটাই কম। কাস্টমারের কাছে হাতে টাকা নাই বা হাতে অনেক জনা দুই একটা থাকেও গেছে, এরকমও আছে। পাশাপাশি টাকা না থাকলে এগুলো একটা 1000, 800, 1200, ওইটা নাই। এখন তো এদের আছে সপ্তাহ 10 দিন, এটা নিয়ে কথা বলার সুযোগ নাই। কিন্তু মূলত সকাল থেকে 1000 টাকাও বিক্রি করতে পারি নাই। এইগুলো আজকে বেচা কিনার। দাও, ধামা, বটি, ছুরি, কাঁচি, যেগুলা ঘরোয়া কাজে ব্যবহার করা হয়, এগুলো তৈরি করি।
এটা কি
আমরা মার্কেটের কাজ বেকার সময়ে করি, কিন্তু তাতে সীমিত লাভ। কয়লা খরচ, স্টাফ খরচ, দোকান ভাড়া, কারেন্ট বিল দিয়ে তেমন থাকে না। এখন শিখে ফেলছি, এখন অন্য কিছু তো করতেও পারি না, যে কারণে এই কাজটাই ধরে রেখেছি আর কি। তো সরকার যদি একটু খেয়াল করে হয়তো বা কোনো দিক দিয়ে আমরা ঘুরে উঠতে পারি, নাহলে শিল্প ছাড়িয়ে হয়তো অন্য কোনো কাজকর্মে লিপ্ত বা হওয়া ছাড়া কোনো বুদ্ধি থাকে না।